সবাইকে, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর আবার এলাম তোমাদের সবার সামনে। পুকুর অবস্থা দেখো, পুকুর অবস্থা দেখো।
আমি এবার দেখাচ্ছি, এই দেখো, দাঁড়াও, যা চলে গেল।
কি হচ্ছে, কি করছিস তুই?
আমি তোমার ভিডিওতে চ্যালেঞ্জ ভিডিওতে দেখছিলাম, তুমি লঙ্কা খেতে দাই।
চ্যালেঞ্জ Video দেখছিলি আমার? পুকুর নাকি আমার চ্যালেঞ্জ Video দেখছে, দেখো। ও মিনি Vlog চালিয়েছে আবার।
আর কোথায় রাখবো?
এগুলো ভাঁজ করতে হবে।
ওই দিকটায় এখন রাখি বিকেলে।
আগে তোমরা উল্টো দেখবে।
আমার দিকে সরিয়ে দাও, দিয়ে তোমার দিকে সর। আমার গায়ের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে।
ভালো লঙ্কা কি করে
কি কিউট, কি কিউট পুকুর অবস্থা দেখো, কি কিউট, কি কিউট।
এবার দেখবে মা লঙ্কা খাবে লঙ্কা।
কি দে মা লঙ্কা খাবে, লঙ্কা।
হ্যাঁ, একটা চিপস আর একটা লুচি চিপস আর একটা ফুচি।
দুটোই জ্বালিয়ে রাখবো।
আচ্ছা
না,
চলো, চলা এদিকে চলা। তুই দেখছিস, যা দেখছিস দেখ। তো তাড়াতাড়ি ছটপট সবাই জয়েন করো, জয়েন করো, জয়েন করো। অনেক দিন পর এলাম গল্প করতে সবার সাথে।
এইটা তুলে রাখো।
তুই ঘুমাবি না পুকু? ঘুমিয়ে পড়, দিদি আসবে বিকালে, ঘুমিয়ে পড়। শোনো তাড়াতাড়ি ছাটা ছাট ছাটা ছাট সবাই জয়েন করো। গুড ইভিনিং, সবাই কেমন আছো? পুকু তো সারাদিন দুষ্টুমি করেই চলেছে, পুকুর দুষ্টুমির কোনো শেষ নেই।
একদম করি না।
ওকে বলেছি ফোন দেখবি না, দেখো আবার সে ফোন নিয়ে বসেছে।
আমি তো চ্যালেঞ্জ Video তো দেখতেই পাচ্ছি না। চ্যালেঞ্জ Video হাত লেগে আবার কোথায় চলে গেল?
ও ও তুই আবার চ্যালেঞ্জ Video দেখবি? ও চ্যালেঞ্জ Video,
হ্যাঁ, চ্যালেঞ্জ Video কিছুতেই পাচ্ছি না। চ্যালেঞ্জ Video হাত লেগে কোথায় চলে গেল দেখতে পাচ্ছি।
ও ঠিক আছে পরে দেখবি, চল। তো দেখি সবাই কেমন আছো?
দুষ্টুমি করবি না,
করবো না, করবো না।
একটু সরাও।
হুম মাম্মি দেখো কি করছি।
আমার হাতের উপর দিয়ে ছড়ো।
পয়সা পয়সা পয়সা।
এটা আসলে এটা দিয়ে দেবে।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো কথা। কালকে কিন্তু চ্যালেঞ্জ, কালকে চ্যালেঞ্জ Video মা চালিয়ে দেবে, তোমরা দেখবে কি হয়েছে। মা লঙ্কা খেয়েছে, লঙ্কা। আমি জিতে জিতে আমি নোট পেয়েছি, মা হেরেছে। বিশ্বাস আসবে না, বিশ্বাস যদি না হয় তাহলে দেখবে।
তোকে সবাই বলেছে যে আমাদের বিশ্বাস হচ্ছে না। সবার যদি বিশ্বাস না হয় তবে সবাই কি চ্যালেঞ্জ ভিডিওটা দেখবে। পুকুর জিতেছে, পুকুর বক্তব্য, পুকুর
আমি দেখাবো, আমি ওই ফোনটা দিয়ে দেখাবো, সবাই দেখবে এ বাবা কৃষ্ণা দি তো লঙ্কা খেয়েছে।
তাই
হ্যাঁ হ্যাঁ
ও খুব মজায় আছে, ও জিতেছে না, খুব মজায় আছে। আমি লঙ্কা কেজি সবাইকে ডেকে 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 বলছে,
হ্যাঁ, দোকানে দোকানে আঙ্কেল ফাঙ্কেল সবাইকে বলে দিচ্ছি মা লঙ্কা খেতে। কালকে তো মা বাজে করতে, কালকে মা ফোন এই চার্জার ঠিক করতে গেছিলো, বলে দিচ্ছি,
সবাইকেও বলে দিয়েছে। আর মা লঙ্কা খেয়েছে, সবাইকেও বলে দিয়েছে গো।
বলে দিচ্ছি।
কেন মা লঙ্কা খেয়েছে কেন? এই হাতের মধ্যে কি লাগিয়ে দিয়েছে দেখো,
স্টিকার আমার সেই এই এই বাইকটা আছে, এই বাইকের স্টিকার মায়ের হাতে লাগিয়ে দিয়েছি। এই সেই নিচের এই স্টিকার গুলো
হাতের মধ্যে লাগিয়ে। তোল এটা তোল, আমার হাতে চুলকাচ্ছে, হাতে চুলকাচ্ছে, তোলো।
না তো না, হ্যাঁ চুলকাবে না।
বাবা কি চুলকাচ্ছে,
কোথায় দেখি তো, উড়ি
তুমি শুয়ে পড়ো শোনা,
মশা কামড়ে গেল।
মশা কামড়াবে না? তুই ওটা দিয়েছিস, হাতে চুলকাচ্ছে আমার।
ও
তুমি শুয়ে পড়ো শোনা।
ওকে আর লাগাবো না। তা আমিও একটু কিছুক্ষণ লাগাই, লাগিয়ে উঠিয়ে ফেলে দিচ্ছি।
এগুলো লাগায় না, এগুলো হাতে পাতে লাগাতে নেই। সব বড় এই আঠাগুলো আছে না, ওগুলো লেগে যায় না, ওগুলো লাগাতে
হ্যাঁ ওইগুলো একদম ইনফেকশন।
ইনফেকশন।
খালি এর মধ্যে পা দিয়ে চলে এলাম।
চ, সব বন্ধুরা আসুক, তারা জয়েন্ট হোক, ততক্ষণ আমি কি করি বলতো, বসে বসে চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই নাকি?
হ্যাঁ চলো, আমি জামা কাপড়
না তোকে ভাঁজ করতে হবে না, বলছে আমি করে দিই। আজকে অনেকগুলো কাচাকুচি হয়েছে, সব কেচে সব মিলে মিলে দিয়েছিলাম মাঠে, তো সেগুলো সব এখন ভাঁজ করি বসে বসে।
তুই আমি আমি জামা মিলাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মা দুজন মামা কিনে দিচ্ছিল না? হ্যাঁ
ওখানটা গিয়ে বসো, চলো।
ওখানটায় ওকে।
হুম হুম ততক্ষণ আমি সত্যি কথা এটা দেখি রং উঠেছে, এটা যখন নিচে গেলো কি অবস্থা হয়েছে এটার, পুরো এর ভিতরে যে ডিজাইনগুলো
হ্যাঁ
হ্যাঁ, কি বাজে হয়ে গেল।
আছে না, হ্যাঁ কি সুন্দর কালারটা ছিল, হলুদ রঙের কালারটা ছিল, আর ভিতরে এখানে প্রিন্টগুলো দেখো কি সুন্দর প্রিন্টটা, কি সুন্দর বেশ গাছের পাতার প্রিন্টটা ছিল।
হ্যাঁ কি বাজে। হ্যাঁ হুম
আজকে কাচতে গিয়ে সব ভিজে গিয়ে দেখো সব পুরো কালো ছাপড়া ছাপড়া দাগ হয়ে গেছে, কেমন লাগছে এটা।
হ্যাঁ এটা ভালোই ছিল, এটা আমারও খুব পছন্দ ছিল।
এইটা কোথায় পেয়ে কে খেয়েছিল বলো তো? ইনস্টা, আমি তো ইনস্টা করি, তোমরা সবাই জানো যে আমি ইনস্টা করি, ইনস্টাগ্রাম। তো ইনস্টাগ্রামে এক দিদির সাথে আমার পরিচয় হয়েছিল, তা সে এসেছিলো আমার সঙ্গে দেখা করতে, তা সে এটা আমাকে গিফট করেছিল। তো এইটা আমার কাছে খুব প্রিয় ছিল, পরিষ্কারই ছিল। মা ওটাকে কী করেছে ভিজিয়ে দিয়েছে, বলছে অনেকদিন হয়ে গেছে তো একটু ভিজিয়ে দিই কাচার জন্য, আর যেই না ভিজিয়েছে ব্যাস সব রঙগুলো হুড় করে উঠে গেছে। আমি খুব একটা ইউজ করতাম না, কিন্তু মাঝে মাঝে একটু গায়ে দিতাম, কিন্তু কেমন যেন কালো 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 কালো, দেখো পুরো কালো কালো হয়ে গেছে পুরো।
ওই কালো ওরই চামড়া কালো।
মানে এই যে ব্ল্যাকটা না, এই ব্ল্যাকটাই উঠেছে, বুঝেছো?
কিছু বুঝলে? আমি কিছু তো বুঝলাম।
হ্যাঁ সবাই সব কিছু বুঝেছে।
এই দেখো আমার প্যান্ট, এই
কে কে এসছো? উনি পড়ে যাবে এটা,
কিটা। আমি বসে বসে শুধু দেখি, আর কি করবো, বসে বসে দেখি শুধু,
তুই ঘুমাবি না?
না শুধু বসে বসে দেখবো।
কুকুর নাকি ঘুমাবে না, ঘুমা।
ওকে ঘুমিয়ে পড়ছি।
দিদি আসার আগে ঠিক যখন দিদি আসবে, ওটাকে নাড়াচ্ছ কেন, ওটা পড়ে যাবে না।
ওকে
ও ঠিক ঘুমাবে কখন? যখন দিদি আসার টাইম হবে, ঠিক দিদি আসার আগে ঘুমাবে, আর তারপরে দিদি আসলে তখন আর চোখ ডলবে, তখন ও আর ঘুমাতে পারে না।
না না আমার প্যান্ট, না না আমার প্যান্টটা দেবে, আমি গুছিয়ে দেবো। আমার প্যান্ট গুছাতে জানি।
তুই জানিস জামা প্যান্ট গুছাতে জানিস?
হ্যাঁ এরকম করে থাকবে, এরকম করবো, এরকম করবো, ব্যাস।
তোদের স্কুলে শিখিয়েছিল না কি করে জামা প্যান্ট গুছাতে হয়?
হ্যাঁ আমি জানি জামা প্যান্ট গোছাতে জানি এখনো, শুধু উল্টাবো, উল্টে দেবো, ব্যাস হয়ে গেল।
শুধু উল্টাবি, শুধু উল্টাবি,
হ্যাঁ হ্যাঁ শুধু টাকা দাও, আমি দিতে
আর এখন করতে হবে না, এটা পড়ে যাবে,
বলেন না।
ফোনটা পড়ে যাবে।
হুম হুম কি সুন্দর ছিল ওটা, পুরো কালো হয়ে গেল।
কি সুন্দর ছিল রে জামাটা, সত্যি খুব সুন্দর ছিল জানো তো, জামাটা পুরো কালো হয়ে গেল। আর পুকু কি হাতে লাগিয়ে দিল, সমানে চুলকাচ্ছে এই জায়গাটা, যে তুলে দিল না, তোলানোর আগে কুটকুট কুটকুট করছিল, এখন দেখি খুব চুলকাচ্ছে এটা।
চুলকাবে এই তো, স্টিকারে আঠাগুলো লেগেছে।
আজকে আর মাথা ঘষেছি, চুলটা পুরো ভিজে, ভিতর দিকটা পুরো ভিজে। ভালো একটা ফ্যানের তলা শুকিয়ে।
কি মজা, কি মজা, আজকে মেলায় যাব, আজকে মেলায় যাবো।
হ্যাঁ, আমাদের এখানে বৃন্দাবাসনী তলা এ আছে, ওখানে ঠাকুর হয়েছে। 12 তারিখ থেকে আমাদের এখানে মেলা স্টার্ট হয়ে গেছে, 12 তারিখ থেকে। তো কুকুর ইচ্ছা হচ্ছে বিকালবেলা দেখি মেলায় যাব, যদি বিকালে মেলায় যাই তখন আবার Video বানাবো।
তোমার কি এখানে পরিষ্কার কেন লাগছে? Video বানাবে প্রচুর সঙ্গে নিয়ে, এটা
তার আগে ফোনটাকে খালি করতে হবে, ফোনের মধ্যে কোনো জায়গাই নেই আমার।
হ্যাঁ কিছু দেখে 99% জমা গেছে।
হ্যাঁ, ফোনটা পুরো ভর্তি হয়ে গেছে, ফোনের মধ্যে জায়গাই নেই,
হ্যাঁ
ফোনের জায়গাটা খালি করতে হবে।
আরে
আরে ফোনটা নাড়াচ্ছিস কেন? ফোনটা পড়ে যাবে।
এটা আমি করবো,
না, কোনো মাছ করতে জানো না।
আমি পাঠ করতে জানি।
না না,
এই তো এখানে একটা পেন আছে, দেখো এখানে একটা পেন আছে তো, উল্টাবো ওটাকে এরকম করে ব্যাস। আমি পেন গোটাতে জানি।
কে কে আছো? ঝটাঝট ঝটাঝট কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
আর যে একটা প্যান্ট আছে দেখো, এটা প্যান্ট তো এরকম করবো, তারপরে এদিকটা ধরে এরকম করে দেবো, ব্যাস। ইয়া দিয়ে আমাদের প্যান্ট গোটানো। ও হুম হুম এটা আমি গোছাবো।
কোমরগুলো ভিজে আছে, কোমরটা একটু একটু ভিজে আছে।
কি হচ্ছে? হ্যাঁ
ও ভিজে আছে দেখে
না না, একদম হালকা, ঠিক আছে এটা হয়েছে।
আমি খাওয়াতে গেতে হবে না। চুলকাচ্ছে,
হাতটা খুব চুলকাচ্ছে, খুব চুলকাচ্ছে খুব।
আটাগুলো লেগেছে না, চুলকাবেই তো।
হ্যাঁ, গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং।
দেখি একটু। ও এরকম করে জমে গেছে তাই।
যা গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে।
হ্যাঁ, যত দিন যাচ্ছে তত গরম বেশি বেরোচ্ছে।
যত দিন যাচ্ছে পুকু বলছে তত নাকি বেশি গরম বেরোচ্ছে।
দাগটা উঠেছে, অনেক তো বসেছে।
প্যান্টটাকে খুঁজতে হবে। তো তোমাদের সামনে বসে বসে এই জামা প্যান্টগুলো গুছিয়ে নিলাম।
এগুলো আমি তুলে দেবো। কি সুন্দর জামাতে উঠে গেছে, উঠে গেছে রংটা।
সবাই কি করছো, কেমন আছো গরমে তোমরা সবাই?
ভালো নেই। এই নতুন, এই যে পুকুর নতুন জামা।
পুকুর নতুন জামা হলে কি হবে, পুকুর নতুন জামাটা কি করে জানি না ফুটো হয়ে গেছে পুরো, পুরো দেখো ফুটো হয়ে গেছে, দেখো আঙুল ভরে গেছে।
ফুটো হয়নি, ফুটো হয়নি।
কি করে ফুটো হয়েছে কি জানি।
ওই আলমারিতে একটুখানি মনে হয় বেরিয়েছিল, একটু তুমি এখান থেকে টেনেছো মনে হয়, তাই জন্য ছেড়ে গেছে। ওতে কিছু হয়নি, নতুন তো জামা, নতুন জামা, নতুন প্যান্ট।
নতুন তো জামা।
এটা তিতলি বাবা দিয়েছে।
তুই এমন জায়গায় বসে আছিস তোকে দেখানো
চলছে, আমি জায়গায় বসে আছি। এই যাচ্ছি।
ওই যে আসছি, ওই যে আসছি, মানে মুখটা, ওই যে আসছি, ওই যে আসছি।
হ্যাঁ, হাত কাটা জামা পরে আছে।
তো কি হয়েছে হাত কাটা জামা? তুই কি,
কে প্যান্টটা বার করলো সেটা।
তোর মা এ কোথায়?
হ্যাঁ
তুই কি মেয়ে? এ পরে আছি বলছে, আমি তো হাত কাটা পরে আছি। তুই কি মেয়ে?
হ্যাঁ, একটা হাত কাটা।
না তুই বলছিস তাহলে লজ্জা পাচ্ছিস, হাত কাটা পরে আছিস বলে?
হ্যাঁ, অনেক লজ্জা পাচ্ছি,
অনেক লজ্জা পাচ্ছে গো, অনেক লজ্জা পাচ্ছে।
লজ্জা বেড়াচ্ছে। ওমা ওমা ওমা, দেখো
ও কিছু হয় না, ও কিছু হবে না।
ফুটো হয়ে গেছে,
ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে গেছে। ওর হাত কাটা কি কুকুর হাত,
আঙুল পুরো ফুটো হয়ে গেছে।
তোর হাত কেউ দেখতেই পাচ্ছি না।
এই দেখো পুরো এখানটায় রক্ত বেরাচ্ছে, এখানটায় কি জ্বালা করছে।
ওরই শুধু কাটে গো, খালি ওরই কেটে যায়, আর কারোর কাটে না। ও চুন থেকে পান করলে এখানে কেটে যাচ্ছে, ওখানে কেটে যাচ্ছে, সেখানে কেটে যাচ্ছে।
এবার এবার একটা জিনিস দেখো, এই দেখো কালকে তো কেটে দিয়েছিল মা, এরকম করে এরকম করে ধরে দিয়েছিল না, এখন এই জায়গাটা কাটে কি করে বুঝতে পারি না।
কি করে কাটে ও বুঝতে পারে না গো, কি করে কাটে।
ওমা সত্যি একটুখানি ফুটো হয়ে গেছে।
তাই।
হ্যাঁ, আর চামড়াটা মানে নিচে পুরো আটকে গেছে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, সত্যি ফুটো হয়ে গেছে। এখন এরকম করে দেখছি যে ফুটো হয়ে গেছে।
লিপস্টিক লেগে আছে। এটা কি তোমারটা?
ইয়েস, শুধু তোরটা ভাঁজ করবো আমি, আমারটা ভাঁজ করবো না। এটা আমারটা।
হ্যাঁ। এটা কি জানো? শাখা পলা।
শাখা পলা,
তোমার এটা শাখা পলা আছে,
এটা একটা চুড়ি প্যান্ট, এটাকে চুড়ির মতো, হ্যাঁ সরু প্যান্ট, এটাকে চুড়ি প্যান্ট বলে।
চুড়ি প্যান্ট,
আগে চুড়ি প্যান্ট খুব চলতো, এখন তো সব লেগিংস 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 হয়ে গেছে, সব লেগিংস।
লেগিংস আছে তোমার কাছে।
আমার খুব ভালো লাগতো চুড়ি প্যান্ট পরতে। তো চলো ভাঁজ কমপ্লিট। তোমাদের সাথে গল্প করতে করতে,
ওই দেখো মেও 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 মেও।
তোমাদের সাথে গল্প করতে করতে আমারও ভাঁজ করা কমপ্লিট হয়ে গেল।
ওমা, সত্যি দেখো বলতা, ওই দেখো, এটা কি? এটা কি? ওইটা কি? ওই দেখো মা, ওইটা কি? ওই দেখো, ওই দেখো, ওই দেখো। পালাই।
ও
মা, মা, ও মা,
ওর দুষ্টুমি দেখেছো? এক লাফে একদম চলে গেল খাট থেকে নিচে।
কি বলতা?
আর শুয়ে পড়, একটু শুয়ে পড়ো,
আউ, তোমার মশা কামড়ালো। পাঁচটি কাপ, পাঁচটি কাপ। এটা না,
এগুলোকে রাখতে হবে একটা সাইড করে।
দাও, আমি দেখা দিচ্ছি। দাও দাও দাও।
ওই দিদুনের মাথার কাছটা রেখে যা,
ইয়ো,
দিদুনের মাথার ওই পাশটা রেখে যা, যেন একটা ভাঁজ না ফেলে, যেন না ভাঁজ না নষ্ট হয়। মাথার ওই পাশটা, ওই একদম কাজটা একটু দূরে, ওই দেয়ালের দিক থেকে আটটু দিয়ে পড়ে আছে, পড়ে আছে, দেয়ালের দিক করে রাখো হেলান দিয়ে।
দেখো কত, দেখো কত
হ্যাঁ, ওরে বাবা রে, পুকু কত কাজ করে রে।
দেখো কত।
বলছে দেখো আমি কত কাজ করি।
আমিও তো কতদিন আমি মায়ের সেই ভাতপত্র এনে দিয়েছি।
একটু শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
একটা মাছি উড়ছে, সেইটা নিয়ে শুরু হয়ে গেছে।
এটা বলতা,
মাছিটা ওরা বলতে না, ওটা একটা মাছি, ও একটা মাছি নিয়ে শুরু করে দিয়েছে। বলো
মাছিকে মেরে দেবো, দাঁড়াও। এই চিরুনি বাড়ি মেরে আর মোটা। আমাকে নিয়ে খেলা করছে নাকি? হ্যাঁ, মাছি মোটা মাছিটা কি সুন্দর রে।
দেখো পুকুর দুষ্টুমি, দেখো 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 দেখো।
কি সুন্দর মাটি, এবার মাটি মাটিতে উঠছে দেখছি।
অবস্থা অবস্থা কি হচ্ছে, বারবার নিচে কেন যাচ্ছ?
গুলু গুলু
আচ্ছা এখানটা খেলো, এখানটা এখানটা। এটা মাছি, এই মাছিটার জন্য এত
we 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 we.
ওই ওই মাছিটা গেছে, জানলার কাছটা গেছে। পুকু ওখান থেকে নিয়ে আসো তো ওই ব্লাউজ আর ওই কাপড়টা, ওই জামাটা নিয়ে আসো, ওইগুলো কাপড় জামাগুলো নিয়ে আসো।
ওকে,
হ্যাঁ ওগুলো নিয়ে আসো, ওগুলো ভাঁজ করে দিই।
আমি ভয় পাই না মাছকে।
বুঝেছো? সারা দুপুর পুকু কি করে দেখো, সারা দুপুর পুকু কি করে, কি করে পুকু সারা দুপুর।
এটা মুখটা পুরো বল আর পিছনটা লেখ। ভয় পাচ্ছি কে বুঝবে কি করে রাখবে? উঠছে না। গুড নাইট জ্বালিয়ে দেবো। ভয় পাচ্ছি গুড নাইট জ্বালাতে।
তো দেখলে তো পুকুর দুষ্টুমি, সারাটা দিন পুকু কোনো কিরকম দুষ্টুমি করে, সবাই দেখতেই পাচ্ছ পুকুর দুষ্টুমি।
ও মা, ও মা, কি হচ্ছে এখানটা?
আবার কি হচ্ছে,
এখানে জ্বলে যাচ্ছে মা, কিছু কাটেনি, কিচ্ছু হয়নি, জ্বলে যাচ্ছে। 10 টাকা, 10 টাকা দাও, আমি একটা চিপস খাবো 10 টাকা দিয়ে।
10 টাকা দিও একটা চিপস, ওকে 10 টাকা দিতে হবে। এইটা এই টাকাটা জলের লোককে দিতে হবে।
ওকে, আমার কাছে এক ভাঁড় আছে, সেটা দিয়ে আমি অনেক চিপস খাবো, অনেক অনেক চিপস খাবো। সেটা দিয়ে আমি মোবাইল ঘড়ি কিনবো, ডিপ গাড়ি কিনবো। তো এগুলো তোমার জন্য কিনবো একটা, ঠিক আছে? তোমাকে একটা বাইক চালানো শিখিয়ে দেবো, সাইকেল চালানো শিখিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ
আমাকে শেখাতে হবে না, তুমি নিজে শেখো। ও আমাকে শেখাচ্ছে, তুমি শেখো।
না, তোমাকে আমি জানি কি এরকম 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 করে নিয়ে যেতে হয়।
আর বুড়ো বয়সে আর আমাকে সাইকেল শিখতে হবে না।
আমি নিজে এখন স্পিডে সাইকেল চালাই, আর তুমি বলছো আমি সাইকেল চালাতে জানি না। আমি সাইকেল চালাতে জানি, আমি বাইক চালাতে জানি, আমি জিপ গাড়ি চালাতে জানি। আমার কাছে ছোটো একটা জিপ গাড়ি আছে, সেটা কালিম্পংয়ে আছে, চালাবো। এখন তো চালাতে পারি না।
তো চলো, অনেকক্ষণ গল্প করলাম, অনেকক্ষণ আড্ডা মারলাম, আবার পরে আবার আসবো। তো চলো, ততক্ষণ সবাই ভালো থেকো।
এই দেখো আমার দুষ্টুমি।
ব্যাস, ওই যে আবার দুষ্টুমি দেখাতে শুরু করে দিল। দেখ ওই।
আউ আউ।
ও পুকু সারাদিন ওসবই করে। তা চলো আবার পরে আসবো, আবার পরে সবার সাথে দেখা হবে, আবার গল্প করতে আবার আসবো। এবার মাঝে সাঝে এরকমভাবে আসবো তোমাদের সামনে। তোমরা প্লিজ সবাই একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো আজকের মতন চলো, যদি দেখি যদি আবার পারি সন্ধ্যের দিকে যদি পারি তো আবার আরেকবার আসবো।
তখন আমি তোমার সাথে এরকম করে খেবো।
তো চলো বাই বাই, টাটা, আবার পরে আসবো।
টাটা। 21 21 মামা।